আসন্ন নির্বাচনে যুক্তরাষ্ট্র কোনো দল নয়, জনগণের পক্ষে থাকবে বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। জানিয়েছেন, নির্বাচিত যে কোনো সরকারের সাথেই যুক্তরাষ্ট্র কাজ করবে। পরে ইসি সচিব আখতার আহমেদ জানান, দেশের চারটি জায়গায় অনানুষ্ঠানিকভাবে নির্বাচন পর্যবেক্ষণ করবে যুক্তরাষ্ট্র, আর আনুষ্ঠানিকভাবে তারা কোনো পর্যবেক্ষক পাঠাচ্ছে না।
নির্বাচন ভবনে সিইসি এ এম এম নাসিরুদ্দিনের সাথে নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন সহ তিন সদস্যের প্রতিনিধি দল বৈঠক করেন। বৈঠক শেষে মার্কিন রাষ্ট্রদূত জানান, সিইসির সাথে নির্বাচনের প্রস্তুতি ও পলিসি নিয়ে আলোচনা করেছেন তারা। উৎসবমুখর ভোট নিয়ে কমিশনের মতো তিনিও আশাবাদী বলে জানান।
The United States government does not take sides in Bangladesh's elections. The outcome of the election is for the Bangladeshi people and only the Bangladeshi people to decide. We are prepared to work with any government who the Bangladeshi people elect to represent them going forward.
Observe করবেন, কিভাবে করবেন এ ব্যাপারে আমরা কোনো কিছু বলি নাই, এমনকি বলার এখতিয়ারও না বা এটা প্রয়োজনও না।
নির্বাচন কমিশন সচিব জানান, রাষ্ট্রদূত নির্বাচনের সার্বিক প্রস্তুতির ব্যাপারে জানতে চেয়েছেন। দূতাবাস থেকে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, খুলনায় অনানুষ্ঠানিকভাবে নির্বাচন পর্যবেক্ষণ টিম পাঠাবে যুক্তরাষ্ট্র।
বরং এটা ওনারা ওনাদের স্বাধীনতা নিয়ে আপনি যাতায়াত করবেন, ওনারা জানতে চেয়েছিলেন। এবং ওখান থেকে আপনার কোনো পর্যবেক্ষক দল আসবে না, তবে ইন্ডিপেন্ডেন্ট একটা দল আসবেন, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। ঢাকা, সিলেট, চট্টগ্রাম এবং খুলনায় ওনারা ওনাদের মতন পর্যবেক্ষণে যাবেন। They are not the formal observers, ওনারা এমনি দেখতে যাবেন ভোটের অবস্থাটা কি, এবং আপনাদের ওনারা বলেছেন যে ওনারা এটাকে কংগ্রেশন আপনার সিনেটে কোথায় রিপোর্ট করবেন।
আক্তার আহমেদ বলেন, পোস্টাল ব্যালট নিয়ে আগ্রহ দেখিয়েছেন ব্রেন্ট ক্রিস্টেনসেন।
কষ্টসাধ্য একটা ব্যাপার, তবে they wish us good luck.
Tanvir Mousum, Jamuna news, Dhaka.